হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে স্বাগত। আমি আপনাদের ভাই মোহাম্মদ ইসমাইল শিকদার নতুন একটা ভিডিও উপহার দিতে যাচ্ছি। দেখেন তেলাপিয়া পাঙ্গাস কিভাবে চাষ করে এই ভিডিওতে দেখুন। দেখেন তেলাপিয়া মাছ খাবারের জন্য কেমন করতেছে। এখন আমি খাবার দিই না, এখন পর্যন্ত খাবার দিব, তার জন্য আসছি মাছের উপরে। দেখেন মাছ কিরকম লাফালাফি করতে আছে। যারা আমাদের মতো তেলাপিয়া পাঙ্গাস চাষ করতে চান তারা আমাদের ভিডিওটা ফলো করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে থাকতে পারেন। পরবর্তী ভিডিও ছাড়ার পরপর যে আপনারা পাইতে পারেন। দেখেন তেলাপিয়া পাঙ্গাস চাষ করতে হলে উপরে এইভাবে জালের মতো ব্যবহার করতে হয়। যদি জালের মতো ব্যবহার না করেন তাহলে মাছগুলা অন্য অন্য পাখিতে নিয়ে যাবে। এখানে আমরা 10,000 তেলাপিয়া 1000 পাঙ্গাস চাষ করা হয়েছে এই জায়গায়। দেখেন মাছ খাবারের জন্য সারিবদ্ধভাবে লাফাইতেছে। এই দেখেন আমাদের ঘিরটা বিশাল ঘির, এখানে 160% জায়গা আছে। দেখেন এই সাইডটা আপনাকে দেখাই, দেখেন কত বড় গেটটা, চারিদিকে কি সুন্দর সুপারির বাগান। যারা আমাদের ভিডিও এইভাবে দেখতে পছন্দ করেন তারা কমেন্টের মাধ্যমে জানাইবেন, আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেব। দেখেন খাবার মারার সাথে সাথে মাছ আবার লাফিয়ে আসে করতেছে। যারা মাছ চাষ করতে চান তারা প্রত্যেক মাসে একবার হলো ভাইরাসের ওষুধ ব্যবহার করতে হবে, নাহলে ভাইরাসের কারণে মাছ মারা যাবে। তারপরে তার 15 দিন পর জিওলাইট এবং ইউকা ব্যবহার করতে হয়। দুইটা গ্যাসের জন্য ব্যবহার করতে হয়, কারণ প্রচুর পরিমাণ খাদ্য খাওয়াইলে গ্যাস হয়, এই গ্যাসের থেকে মাছ মারা যায়, সেজন্য গ্যাসের ওষুধ ব্যবহার করতে হয়। দেখেন এখানে এখন মাছ 60 কেজি আছে, এটা 4 কেজি এলে আমরা বিক্রি করে দেব।
দেখেন কি পরিমাণ মাছ। আর দেখেন আমরা কি খাবার খাওয়াই, আমান খাবার। আমান খাবারটা খুবই ভালো। দেখেন এই মাছা দিয়ে এখানে এসে আমরা খাবারটা খাওয়াই মাছকে। দেখেন দূরে মাঝে মাঝে এরকম মাছা করবেন না, আপনারা যারা মাছ চাষ করেন মাঝে মাঝে মাছা করলে মাছটা খাবারটা সুন্দর মতো চারিদিকে দেখাইতে পারে।